আপনাদের এখানে রাখি সব থেকে চিপেস্ট প্রাইস মানে কত থেকে স্টার্টিং হচ্ছে?
1.5 টাকা থেকে।
এইরকম ব্রেসলেট টাইপের পরলে এটা কিন্তু সবসময় পরে থাকতে পারবে, তাই তো? এই যে দাদাও পরে আছে নিজে, বা সুন্দর লাগছে, মহাকাল লেখা আছে।
চলে।
এই যে রাখিগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো 1.5 টাকা করে কিন্তু পিস,
হ্যাঁ, এটার মধ্যে 100 ডিজাইন পাবেন।
আর 100টা ডিজাইন।
হ্যাঁ, 50 টাকা পিস।
আচ্ছা, এটা একটু প্রিমিয়াম সেগমেন্টে হয়ে যাচ্ছে। আচ্ছা, এগুলো পুরো আপনাদের নিজস্ব হাতের কাজ, তাই তো?
হ্যাঁ, সব হাতের কাজ আমাদের, আমরা ম্যানুফ্যাকচারিং করি।
আচ্ছা আচ্ছা, এইরকম টাইপের কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ, নানান ডিজাইন দেখো আছে, এই টাইপের আছে, এইরকম স্টোন বসানো আছে। হাই বন্ধুরা, welcome to my channel. তো আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওর মধ্যে আমি তোমাদের ঘুরিয়ে দেখাবো রাখি গ্রাম। যেহেতু রাখি আর বেশি দিন বাকি নেই, খুবই অল্প দিন বাকি আছে। তো তোমরা যারা ব্যবসায়ী আছো, ছোটোখাটো ব্যবসা করতে চাইছো বা নিজের ঘরের জন্য টুকিটাকি রাখি নিয়ে যেতে চাইছো, তারা কম দামে কোথা থেকে রাখি কিনতে পারবে সেটাই তুলে ধরবো আজ এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের হেল্পফুল হবে। তো এখন আছি 1 নম্বর প্ল্যাটফর্মে, দেখতে পাচ্ছ শ্যামনগর স্টেশন। তো 1 নম্বর প্ল্যাটফর্মে আছি, এখান থেকে যাব বাইরে, বাইরে থেকে রাখি গ্রাম পর্যন্ত যেতে কি কি ব্যবস্থা আছে, তো কিভাবে যাচ্ছি সেটাও তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের হেল্পফুল হবে। এখন দাঁড়িয়েছি শ্যামনগর টিকিট কাউন্টারের সামনে, আর টিকিট কাউন্টারের পাশ থেকেই তোমাদের যদি দেখাই, এই দেখো টিকিট কাউন্টারের পাশ থেকে যে রাস্তাটা চলে গেছে, আমরা কিন্তু সোজাসুজি আমাদেরকে সেই রাস্তা ধরে যেতে হবে। এখান থেকে আমরা টোটো পেয়ে যাব রাখি গ্রাম যাওয়ার জন্য। তো চলো দেখাচ্ছি টোটোর কেমন কি ভাড়া থাকে সেটা তোমাদের দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ যে এই রাস্তা বরাবর বেরিয়ে এলেই তোমরা এখানে অজস্র টোটো পেয়ে যাবে। টোটোর কেমন কি ভাড়া থাকছে সেটা তোমাদের দেখাচ্ছি। এখান থেকে ভাই রাখি গ্রাম যেতে কেমন কি প্রাইস থাকছে?
সেটা আমি জানি।
ওই গাড়ুলিয়া না কি জায়গা, গাড়ুলিয়া 10 টাকা করে জনপ্রতি।
গাউলিয়ায় 10 টাকা। হ্যাঁ হ্যাঁ, 5 মিনিট।
কতক্ষণ সময় লাগছে? 5 মিনিট লাগছে।
হ্যাঁ, এখান থেকে বেশি দূর নেই তো গাউলিয়া।
আচ্ছা, এখান থেকে সামনাসামনি, তাই তো?
হ্যাঁ।
তো এখান থেকে তোমরা যদি গাড়ুলিয়া যাও টোটোয় লাগবে 5 মিনিট।
তো ফাইনালি নেমে পড়েছি গারুলিয়াতে। আমি এখন দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ যে গারুলিয়া পৌরসভার সামনে। মারাত্মক বৃষ্টি হচ্ছে এখানে এখন, বুঝতেই পারছো। যাই হোক, টোটোতে সময় 10 মিনিট মতো লাগলো আর ভাড়া পড়লো 10 টাকা। তোমাদের যদি এই রাখি গ্রামের কথা বলি, গারুলিয়া থেকে এই রাস্তা বরাবর কিন্তু হেঁটে যেতে হবে। এই রাস্তা বরাবর হেঁটে গেলেই কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে রাখি গ্রাম, যেখানে শুধু প্রত্যেকটা দোকান নয়, প্রত্যেকটা বাড়ি বাড়িও কিন্তু রাখি তৈরি হয়। তোমরা যারা ভাবছো যে এই রাখির সময় দোকান মানে রাখির দোকান দিয়ে ব্যবসা করবে, তো তোমাদের জন্য কিন্তু সুখবর, কারণ এই গ্রামটায় যেহেতু রাখি প্রত্যেক ঘরে ঘরে বা দোকানে তৈরি হয়, তো তোমরা যদি এখান থেকে রাখি কিনে নিয়ে গিয়ে ব্যবসা করো, আমার মনে হয় সেই ক্ষেত্রে দামটা তোমাদের অনেকটাই কম পড়বে। ঢুকে পড়েছে এখন রাখি গ্রামের মধ্যে, আর দেখতে পাচ্ছ এখানে গ্রামটায় ঢুকতেই কিন্তু এখানে নানান রকম ব্যানার দেখতে পাচ্ছি, যে নানান রকম শপ যে আছে, নিউ ওম রাখি বা রুম্পা রাখি। তো এখানে দেখো সামনে দেখতে পাচ্ছি একটা ছোটো মতো দোকান আছে। দোকান এখানে পাশাপাশি বেশ কিছু দেখতে পাচ্ছি। যেহেতু বৃষ্টি হচ্ছে তাই দেখো প্লাস্টিক এইরকমভাবে চাপা দিয়ে রেখেছে, যেহেতু জিনিসগুলোর ক্ষতি না হয়। এই দেখো এই দোকানটা তো পুরোটাই প্লাস্টিক দিয়ে চাপা দিয়ে রেখেছে। এই দেখো
সামনে ছবি উপর বোর্ড নিয়ে নাও।
এরকম টাইপের ছোটো ছোটো কিন্তু তোমরা দোকান পেয়ে যাবে। আর যেহেতু বৃষ্টির মরশুম, বেশ কিছু দোকান বন্ধ দেখতে পাচ্ছি। এই দেখো রাস্তা থেকে কিন্তু তোমরা অজস্র এরকম লাইন দিয়ে দোকান পেয়ে যাবে, নানান রকম ডিজাইনের। আর একটু আগে আসতেই দেখো এখানে একটা বড় মতো শপ দেখতে পাচ্ছি, যেটা শপটার নাম হচ্ছে গণেশ রাখি। তো এর ভিতরে দেখতে পাচ্ছি দেখো অজস্র কিন্তু কালেকশন আছে, আর জায়গাটা বেশ বড়। তো এই রাখি গ্রামে ঢুকতে এইটাই আপাতত এখন সবথেকে বড় দোকান দেখতে পেলাম, যেটা হচ্ছে গণেশ রাখি সেন্টার। বাকি যে কটা দেখলাম সে কটা হচ্ছে সব ছোট ছোট গুমটি টাইপের দোকান। আর যেহেতু বৃষ্টি হচ্ছে বলে বুঝতেই পারছো এখানে অজস্র দোকান বন্ধ আছে, নাহলে কিন্তু তোমরা দেখো এরকম টাইপের ছোট ছোট যে শপগুলো, ছোট বড় সব মিলিয়েই তোমরা এখানে অজস্র দোকান পেয়ে যাবে। তো এই গারুলিয়া পৌরসভার রাস্তা ধরে এই দিক থেকে এলাম, আর এই যে সোজা রাস্তাটা চলে যাচ্ছে এই দিক থেকে চলে যাচ্ছে গারুলিয়া ফেরিঘাট। কিন্তু এই সামনে দেখতে পাবে তোমরা একটা শনি মন্দির, এর ঠিক বাঁ পাশ থেকে যে একটা রাস্তা চলে গেছে সরু মতো, এই রাস্তাটা ঢুকলেই কিন্তু তোমরা অজস্র দোকান পেয়ে যাবে রাখি। দেখো স্টার্টিং থেকেই কিন্তু রাখির দোকান দেখতে পাচ্ছি, আর এই মার্কেটটায় কিন্তু প্রচুর লাইন দিয়ে দোকান আছে।
দেখো এখানে রাখি তৈরি হচ্ছে, অজস্র রাখি তৈরি করে এইসব দোকানগুলোয় কিন্তু অজস্র রাখি তৈরি করে রাখা আছে। চলো আগে যাবো, আরও যা যা দেখবো অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করছি। তো এই দেখো এখানেও কিন্তু একটা দাদা রাখি তৈরি করছে। রাখি কি আপনি নিজেই তৈরি করেন নাকি দাদা?
নিজেও করি, লেবার দিয়েও করাই, নিজেও করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন থেকে স্টার্টিং থাকছে?
2 টাকা 1.5 টাকার থেকে
1.5 টাকা 2 টাকা থেকে রাখি শুরু পিস। আচ্ছা, আর ম্যাক্সিমাম
50-60 টাকা পিস।
50-60 টাকা পিস। আচ্ছা, তো শুনতে পেলে এখানে তোমরা যদি আসো এখানে 1.5 টাকা 2 টাকা থেকে কিন্তু পিসে রাখি পাওয়া যাবে। সেখান থেকে তোমরা যদি ম্যাক্সিমাম রাখি পর্যন্ত মানে প্রাইসটা উঠতে পারো, সেখানে 50-60 টাকাও পৌঁছে যাবে।
24 টাকা ডজনও পাওয়া যাবে।
24 টাকা ডজন।
হ্যাঁ,
এই দেখো দাদার একটা শপ দেখতে পেলাম সামনে, অজস্র এখানে রাখি তৈরি করে রাখা আছে।
আমার নাম রোহিত চৌধুরী, শপের নাম রাগনি রাখি।
রোহিত চৌধুরী, আপনার শপের নাম কি আছে? আচ্ছা, আপনাদের এখানে রাখি সব থেকে চিপেস্ট প্রাইস মানে কত থেকে স্টার্টিং হচ্ছে?
হ্যাঁ, 1.5 টাকা থেকে।
1.5 টাকা থেকে প্রাইস আপনাদের শুরু হচ্ছে।
হ্যাঁ
তো একটু দেখে নেবো কেমন কি কালেকশন থাকছে।
হ্যাঁ, এইসব আছে 1.5 টাকা।
আচ্ছা, এই যে রাখিগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো 1.5 টাকা করে কিন্তু পিস। আচ্ছা, প্রথমেই জেনে নেবো যে এখানে কি আপনি পিস হিসাবে বিক্রি করেন না নিলে?
না না, গ্রুস, গ্রুস, আমাদের গ্রুস হিসাবে
আচ্ছা, গ্রুপ মিন্স মানে 12 পিস বা মিনিমাম 12 পিস নিতে হবে, তাই তো?
12 পিস। হ্যাঁ হ্যাঁ, ডজন।
আচ্ছা, তো এখানে 1.5 টাকা করে পিস, সেই হিসাবে 12টার যা দাম পড়বে সেই হিসাবে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেই হিসাবে।
মিনিমাম ক টাকার মানে অর্ডার দিতে হবে আপনাদের, বা এক প্যাকেটও নেওয়া যাবে নাকি?
হ্যাঁ, ধরে নাও আমাদের এক গ্রুস একটা প্যাকেটে থাকে, তাহলে এক গ্রুস আপনার 6 ডজন চাইলে 6 ডজন পাবেন।
আচ্ছা আচ্ছা, মানে এক ডজনও কেউ নিতে চাইলে নিতে পারে, তাই তো?
হ্যাঁ, নিলে পাই। হ্যাঁ হ্যাঁ,
ওকে ওকে, ঠিক আছে, নেক্সট কালেকশন দেখে নেবো।
নেক্সট কালেকশন এটা আছে, এইসব আছে,
আচ্ছা, এই দেখো
এইসব 4 টাকা প্রাইস।
4 টাকা করে প্রাইস থাকছে। আর এইগুলো?
সব 4 টাকা।
আচ্ছা, এইগুলো যত তোমরা কালেকশানগুলো দেখতে পাচ্ছ এইগুলো কিন্তু সব 4 টাকা করে পিস পড়ছে। আচ্ছা, এখানে অজস্র কিন্তু কালেকশান আছে। যেহেতু একটা ভিডিওতে সব ডিজাইন দেখানো সম্ভব নয়, তাই আমি যতটা পারছি রাফলিভাবে তোমাদের কিন্তু দেখিয়ে দিচ্ছি, যাতে তোমাদের একটা আইডিয়া হয়ে যায়।
তারপরে এইসব ফেন্সি মধ্যে আছে পাতা।
আচ্ছা, তো এই টাইপেরও কিন্তু জিনিস তোমরা পেয়ে যাবে যেগুলো একটু ফেন্সি।
এছাড়াও দেখতে পাচ্ছ যে অজস্র কিন্তু এরকম টাইপের কালেকশন আছে। তো এগুলো দাদা কেমন কি প্রাইস থাকছে?
এইটা দাদা আছে আপনার 120 টাকা থেকে আরম্ভ
120 টাকা, মানে 10 টাকা করে পিস পড়ছে।
পিস। হ্যাঁ,
আচ্ছা, নেক্সট আমরা কি কালেকশন দেখছি?
নেক্সট
এখানে দেখতে পাচ্ছ অজস্র কিন্তু দেখো কালেকশন রাখা আছে। আর এই দাদারা নিজেরাই সব তৈরি করে এখানে। আচ্ছা, এটা স্টোনের ওপরে, স্টোনের ওপরে দেখতে পাচ্ছ যে রাখির এই পুরো রাখিটাই কিন্তু স্টোনের ওপরে কাজ করা আছে।
হ্যাঁ,
এগুলো কি প্রাইস থাকছে দাদা?
এটা 10 টাকা।
10 টাকা করে পিস। আচ্ছা,
এটা হবে 300 টাকা ডজন, 25 টাকা পিস।
300 টাকা ডজন। আচ্ছা, এটা একটু প্রিমিয়াম সেগমেন্টে হয়ে যাচ্ছে, 300 টাকা ডজন পড়বে। আচ্ছা, এই যে প্রাইসটা বলছেন এটা কি ব্যবসায়ীদের জন্য, যারা নিয়ে ব্যবসা করবে?
হ্যাঁ হ্যাঁ, সব ব্যবসায়ী দিয়ে যাবে, হোলসেল যে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হোলসেল প্রাইস এটা।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট আমরা কি দেখছি?
সব কিছু আছে, ব্রেসলেট আছে,
আচ্ছা, ব্রেসলেট ডিজাইন। তো এইরকম টাইপের দেখো ওম নমঃ শিবায় লেখা আছে বা ওম লেখা আছে, আরও নানান ডিজাইন আছে, সব এক একটা এক এক রকমের আছে। তো এগুলো কি প্রাইস থাকছে?
এটা 300 টাকা ডজন।
300 টাকা ডজন থাকছে। ওকে, আচ্ছা আর দেখি।
আর আমাদের এটা আছে ফেন্সি,
আচ্ছা, এটা একটু ফ্যান্সি। আচ্ছা, বাহ, 360 টাকা ডজন।
এটা 360 টাকা। হ্যাঁ,
বাহ, এইগুলো কেউ এক দু পিস চাইলে হবে না, সবটা মিনিমাম 12 পিস অর্ডার দিতে হবে।
না, সব 12টা।
আর কি ডিজাইন থাকছে?
এখন আমাদের মাল সব শেষ হয়ে গেছে, এটা লাস্ট পজিশন চলছে।
আচ্ছা, যেহেতু আর বেশি দিন বাকি নেই, আর মাত্র 9 দিন বাকি আছে।
হ্যাঁ, 9 দিন বাকি আছে, এই জন্যে আমাদের কালেকশন সব মানে শেষ হয়ে গেছে, বেরিয়ে গেছে।
হ্যাঁ, সব মাল বেরিয়ে গেছে।
তারপরে মেল সব শেষ, এই যা আছে বেচে আমাদের এই বছর এইটা সমাপ্ত করবো, আবার গেলোবারের থেকে নতুন করব।
আচ্ছা আচ্ছা, এই যে রাখিগুলো সব কি আপনারা নিজেরা তৈরি করেন নাকি আপনারা কিনে আনেন?
আমাদের নিজে বাড়িতে তৈরি হয়, আমাদের কারিগর আছে, ওরা সব বানায়, আর তারপরে এক বছরের জন্যে প্রোডাকশন হয়।
আচ্ছা, এক বছর ধরে প্রোডাকশান হয়।
হ্যাঁ,
কেমন কি কোয়ান্টিটি আপনার এখান থেকে বেরোয়? মানে
আমাদের কোয়ান্টিটি আছে, ধরে নাও কেউ আসে লাখ টাকা মাল নেবে, কেউ 30,000 টাকা নেবে।
সব ব্যবসায়ীরা আসে ম্যাক্সিমাম।
হ্যাঁ, সব
আচ্ছা, এইবার জেনে নেবো যে কলকাতা থেকে ধরুন কেউ আপনার সঙ্গে যোগাযোগ করলো, কেমন কি প্রসিডিওর আছে আপনার কাছ থেকে মাল নেওয়ার, তো সেটা একটু জেনে নেব।
আছে। আমাদের অর্ডার দিলে আমাদের একদিনে সাপ্লাই দিয়ে দিব।
আচ্ছা
আমাদের এখানে ট্রান্সপোর্ট আছে, মাল কমপ্লিট করে পার্সেল এখানে লাগিয়ে দিব, মাল চলে যাবে আপনার কাছে, একদিনে মাল পৌঁছে যাবে।
আচ্ছা, যদি ধরুন কলকাতার বাইরে থেকে কেউ অর্ডার দিল, তার মানে সেই ক্ষেত্রে কি?
সবার জন্য একই নিয়ম আছে।
আচ্ছা
হ্যাঁ, একদিনে মাল আমি এখানে ট্রান্সপোর্টে লাগিয়ে দিব, মাল যেতে তো দুদিন তিন দিন সময় লাগবে, আপনার হাতে হ্যান্ড ওভার হয়ে যাবে।
আচ্ছা, আর আপনাদের এখানে সব থেকে মিনিমাম রেঞ্জ হচ্ছে 1.5 টাকা থেকে শুরু হচ্ছে, ম্যাক্সিমাম কত পর্যন্ত যাচ্ছে?
1.5 টাকা ঠিক আছে। ম্যাক্সিমাম 360 টাকা, 420 টাকা, 500 টাকা অবধি ডজন।
500 টাকা কি মানে পিস হিসাব না ডজন?
ডজন ডজন সব
ডজন মানে পিসটা বলছি, পিস কত?
পিস ওই 40 টাকা, 50 টাকা, হ্যাঁ, 55 টাকা।
40 টাকা 50 টাকা থাকছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম যে তোমরা এই দোকানে যদি আসো, এই দাদার দোকানে এলে তোমরা কি কি ফেসিলিটিস পাবে, কেমন কি ট্রান্সপোর্টের ব্যবস্থা, দাদা কিন্তু সব নিজেই করিয়ে দেবে। তোমরা যদি অনেক দূর দূরান্ত থেকে অর্ডার দাও সেই ক্ষেত্রেও কিন্তু চাপের কোনো ব্যাপার নেই, তোমরা ঘরে বসে কিন্তু পেয়ে যাবে।
আমার ফোন নম্বর দিয়ে দেবেন, ব্যানারে আছে।
আচ্ছা, এখানে দেখো এই দাদার রাগিনী রাখি, তাই তো? তো এখানে দাদার কিন্তু ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারো। তো ফাইনালি চলে এসেছি একটা দোকানে যেখানে অজস্র রাখির কালেকশান আছে। তো তোমাদের সেটা শেয়ার করবো এখন, এখানে কি কি রাখির কালেকশান আছে আর কত থেকে প্রাইস স্টার্টিং হচ্ছে সবটাই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো এই দাদা আমাদের সঙ্গে আছে, আর এই দাদার ওনার মানে শপের যে নামটা সেটা হচ্ছে নিউ ওম রাখি। তো এই দাদার থেকে এবারে জেনে নেবো কেমন কি রাখির কালেকশান থাকছে, কেমন কি প্রাইস থাকছে, সব দাদা আমাদের এক এক করে দেখাবে। তো দাদা প্রথমে আমরা কি কালেকশান দেখবো একটু আপনি দেখান রাখি।
হ্যাঁ দেখুন,
আচ্ছা, এখান থেকে কি স্টার্ট করবো নাকি? এই যে রাখিটা আমরা সামনে দেখতে পাচ্ছি, এই রাখিগুলো দেখতে পাচ্ছি, এই রাখিগুলোর প্রাইস কি থাকছে?
হ্যাঁ এটা 36 টাকা ডজন আছে, ডজন।
36 টাকা ডজন। আচ্ছা
अब लास्ट हो गया ना, अब नहीं उठा रहे हैं।
আচ্ছা, আর কি দেখতে পাচ্ছি?
এইসব আছে 20 টাকা ডজন।
আচ্ছা, এটা 20 টাকা ডজন।
হ্যাঁ, এটার মধ্যে 100 ডিজাইন পাবেন।
আর 100টা ডিজাইন,
হ্যাঁ, লেকিন আপনাকে আগে আসতে হবে, 1.5 মাস আগে আসতে হবে, আগে আসতে হবে, কোয়ান্টিটি পাবেন পুরো, অনেক ডিজাইন পাবেন।
1.5 মাস আগে। আচ্ছা, এটা হচ্ছে কত টাকা বললেন ডজন? 20 টাকা।
20 টাকা ডজন, 20 টাকা ডজন পাবেন।
আচ্ছা, আপনাদের কি এখানে এলে সব ডজন হিসাবে মাল নিতে হবে নাকি সিঙ্গেল পিসও পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, ডজন, ডজন না, ডজন নিতে হবে। আর খুব কম করে 100 টাকা থেকে নিয়ে 1 লাখ পর্যন্ত পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বক্সে এক ডজন করে আছে।
এক বক্স দেবো, সব দেবো, এক ডজন করে বক্স আছে সব মাল, নানা রকমের মাল আছে।
আচ্ছা ঠিক আছে, নেক্সট আমরা কি দেখছি?
এটা আছে 27 টাকা ডজন আছে,
আচ্ছা, এটা হচ্ছে 27 টাকা ডজন।
ডজন। হ্যাঁ, এটার মধ্যে অনেক ডিজাইন আছে, আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি।
তোমরা দেখতে পাচ্ছ এখানে অজস্র কিন্তু রাখা আছে, একটা ভিডিওতে সবটা দেখানো সম্ভব নয়, তাও যতটা পারবো কিন্তু এক এক করে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
এসব কাছুয়া আছে
আচ্ছা বাহ, এটা কেমন কি প্রাইস থাকছে?
30 টাকা ডজন।
30 টাকা ডজন। আচ্ছা, এই যে প্রত্যেক কটা বক্স দেখছো তোমরা, প্রত্যেক কটা বক্সে কিন্তু 12টা করেই পিস আছে প্রত্যেকটা বক্সে। আচ্ছা, আর কি দেখছি দাদা?
এটা 60 টাকা ডজন।
এটা 60 টাকা ডজন।
चलिए सब वहाँ पे लगा दिया साइड में सब।
মানে যতটা ভালো কোয়ালিটির কাজ থাকছে সেই হিসাবে দামটা হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা এটা বলে হিন্দিতে বলে গিল্লট।
গিল্লাড়, গিল্লাট।
হ্যাঁ, গিল্লট, গিল্লট চাঁদি বলে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খাটুরাম, রাজস্থান, রাজস্থানের যে খাটু বাবা, খাটু শ্যাম।
এটা খাটুরাম, খাটুরামে ভগবান আছে। হ্যাঁ হ্যাঁ, খাটুরাম, খাটু শ্যাম
হ্যাঁ, তো প্লাস্টিক আছে বলে অতটা বোঝা যাচ্ছে না তোমাদের।
না।
এই দেখো, এই যে দেখতে পাচ্ছ খাটু শ্যাম বাবার কিন্তু মূর্তি আছে।
রাজস্থানে তোমাদের যদি এই খাটু শ্যাম বাবার কথা বলি, রাজস্থানে কিন্তু এই খাটু শ্যাম বাবার খুব মান্যতা আছে। ইভেন কলকাতা বা অন্যান্য জায়গায়ও কিন্তু এই খাটু শ্যাম বাবার অনেক মানে অনেক ভক্ত তোমরা পেয়ে যাবে। তো সেই খাটু শ্যাম বাবারই মুখের আদলে তৈরি করা এই রাখিটা।
এটা রাধাকৃষ্ণ, এটার দাম আছে আপনার 132 টাকা ডজন, 11 টাকা পিস।
আচ্ছা, এইটার দাম জানা হলো না। 132 টাকা ডজন। আচ্ছা, 11 টাকা পিস।
হ্যাঁ, এটা রাধাকৃষ্ণ,
আচ্ছা, এটা রাধা কৃষ্ণ। আচ্ছা, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে রাধা কৃষ্ণ, যেহেতু প্লাস্টিকটা আছে হয়তো একটু বুঝতে তোমাদের অসুবিধা হচ্ছে, কিন্তু এখানে হচ্ছে রাধা কৃষ্ণর মূর্তির আদলটা তুলে ধরা হয়েছে রাখির মধ্যে। এটা কি প্রাইস থাকছে দাদা?
একই দাম।
একই দাম। আচ্ছা,
আর একটা রাধাকৃষ্ণ অন্য ডিজাইন।
আর একটা ভেরিয়েন্ট। আচ্ছা, রাধাকৃষ্ণরই মানে মূর্তিটা ওটা বসেছিল, এইটা দাঁড়িয়ে আছে।
হ্যাঁ,
তো এইটার কি দাম থাকছে?
একই দাম সব আছে।
সব একই দাম এগুলো থাকছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক দাম আছে।
আচ্ছা,
এটা 5 টাকা আছে।
এটা কি 5 টাকা পিস?
হ্যাঁ, 60 টাকা ডজন।
60 টাকা ডজন। আচ্ছা আচ্ছা, নেক্সট এই ডিজাইনটা দেখি, এই ডিজাইনগুলো একটু দেখান না। এই ডিজাইনটা বেশ ভালো লাগছে। এটা কি প্রাইস থাকছে দাদা?
এটা থাকছে আপনার 154 টাকা ডজন।
154 টাকা ডজন।
ডজন।
আচ্ছা, আর এই যে এই টাইপের
হ্যাঁ, এটা পড়ছে আপনার 13 টাকা পিস, 156 টাকা ডজন।
13 টাকা পিস, 156 টাকা ডজন। আচ্ছা
এটা 50 টাকা পিস আছে।
আচ্ছা, এটা কি 4 পিস থাকে?
হ্যাঁ, 4 পিস 50 টাকা পিস।
আচ্ছা, এটা একটু প্রিমিয়াম সেগমেন্টে হয়ে যাচ্ছে। এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে 50 টাকা পিস, 4টে আছে 200 টাকা। এগুলো সিঙ্গেল পিস পাওয়া যাবে না, সব বাক্স নিতে হবে।
না, বাক্স
আচ্ছা, 4 পিস আছে, 50 টাকা করে পিস পড়ছে।
মোড়।
ময়ূর, আচ্ছা আচ্ছা, এই দেখো ময়ূরের ডিজাইন, সুন্দর বেশ ডিজাইনটা। কেমন কি প্রাইস থাকছে দাদা এটার?
এটা পড়ছে 42 টাকা পিস।
42 টাকা পিস। আচ্ছা, এটা ভাই লেখা আছে।
अच्छा तो रख पड़िया करे।
আচ্ছা, উপরে বীরা মানে পাঞ্জাবি শব্দটাকেও তুলে ধরেছে। অনেক পাঞ্জাবি মানে বোনরাও বা দিদিরা ভাইদের রাখি বাঁধে, তো ওটা বীরা লেখা আছে। আর নাহলে তোমরা দেখো ভাই লেখাটা পেয়ে যাবে। কি প্রাইস থাকছে এটার?
এটা পড়ছে আপনার 45 টাকা।
45 টাকা পিস। আচ্ছা আচ্ছা, এটাও ভাই লেখা আছে, অন্য একটু ডিজাইন। আচ্ছা, এটার কি প্রাইস থাকছে?
এটা 50 টাকা।
50 টাকা পিস। আচ্ছা,
বিরাট।
সব বীরা লেখা আছে। এটার কি প্রাইস থাকছে?
এটা 48 টাকা।
48 টাকা। আচ্ছা, এবার একটু অন্য টাইপের দেখে নেবো দাদা।
হুম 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 এখন এখানে সব ডিজাইন আমার ফেলা আছে।
আচ্ছা, এখানে দেখো অজস্র কিন্তু রাখি রাখা আছে এখানে। এখানে যেমন বীরা,
खुला हुआ है, अरे खुला हुआ है,
এগুলো সব কিন্তু বীরা বলে লেখা আছে।
इसको भी खोल दीजिए।
তো এরকম টাইপের কিন্তু অজস্র কালেকশন তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এই দেখো, এগুলো একটু প্রিমিয়াম সেগমেন্টে, এগুলো একটু দাম বেশি। এগুলোর দাম কি থাকছে?
50 টাকা,
50 টাকা। এগুলো কি সবই 50 টাকা?
সব 50 টাকা সব।
সব 50 টাকা। আচ্ছা
আছে
हाँ, राम तो दिखाइए, राम को, राम।
আচ্ছা, এখানে রাম লেখা আছে।
দাম লেখা আছে।
হ্যাঁ,
এখানে যে রাখিগুলো আছে দেখো সব স্টোন দিয়ে, পুরোটাই রাখির উপরে স্টোনের কাজ করা আছে। কোনোটায় রাম লেখা আছে, কোনোটায় বীরা লেখা আছে, কোনোটায় ভাই লেখা আছে। যার যেটা পছন্দ সেই হিসাবে কিন্তু এখানে নিয়ে যেতে পারো। আচ্ছা আচ্ছা, এইবার যে এই রাখিগুলো দেখছি এইগুলোর প্রাইস কি থাকছে?
একদম 5 টাকা পিস, সব আমরা হাতের কাজ।
5। আচ্ছা, এগুলো পুরো আপনাদের নিজস্ব হাতের কাজ, তাই তো?
হ্যাঁ, সব হাতের কাজ আমাদের, আমরা ম্যানুফ্যাকচারিং করি।
আচ্ছা আচ্ছা, এটা 5 টাকা পিস।
হ্যাঁ, 5 টাকা।
আর এইটা সবই 5 টাকা। তো এখানে দেখতে পাচ্ছ এগুলো নানান পাখি বলো বা এরকম টাইপের ময়ূর, পিছনে দেখতে পাচ্ছ যে ময়ূর পালক লাগানো আছে, এটাও সেম ময়ূর ডিজাইন আছে।
হুম,
এগুলো 5 টাকা করে পিস পড়ছে।
বাসন দেখাবো।
আচ্ছা, এই ছাড়া এই দেখো, এই এখানে ব্রেসলেট টাইপের ডিজাইন আছে,
ব্রেসলেটগুলো খুব।
দেখুন স্যার, দেখুন স্যার, সব নাম লেখা আছে।
যেমন এখানে দেখতে পাচ্ছি। এই দেখো,
এসে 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 দেখো।
আচ্ছা এটা রাখি তাই তো?
হ্যাঁ, সব রাখি।
মানে ব্রেসলেট ডিজাইনে রাখি।
হ্যাঁ, রাখি।
রাখি যেহেতু পরে একটা সময় খুলে দেয় মানুষ, তো এইরকম ব্রেসলেট টাইপের পরলে এটা কিন্তু সবসময় পরে থাকতে পারবে, তাই তো?
হ্যাঁ, হুম হুম, এরকম ভালো এরকম
এই যে দাদাও পরে আছে নিজে, বা সুন্দর লাগছে, মহাকাল লেখা আছে, রং ওঠে না।
চলে অনেক, রঙ উঠে না।
আচ্ছা
যখন রঙ উঠবে পয়সা আপনার শোধ হয়ে যাবে। এক মাস গেলে পয়সা শোধ, ব্যালেন্স টাকা কী পাবে আর?
আচ্ছা, এটা 42 টাকা দাম।
হ্যাঁ, এর দাম 30 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো 30 টাকা করে।
হ্যাঁ, নানা রকম 100 ডিজাইন পাবে এরকম। সব দোকানে দেখানো যাবে না এখন।
আচ্ছা হ্যাঁ, সেটাই, একটা ভিডিওতে তো এতগুলো দেখানো সম্ভব নয়। তো দেখতে পাচ্ছ যে এখানে অজস্র এইরকম টাইপের কালেকশান তোমরা পেয়ে যাচ্ছ। নানান ডিজাইন দেখো আছে, এই টাইপের আছে, এইরকম স্টোন বসানো আছে।
বেটি এদিকে আয়,
এই ছাড়া কিন্তু এরম টাইপের দেখো চেন সিস্টেম আছে, সব এগুলো 42 টাকা করে।
দেখাবো রাখে কোনো দেখা হয়েছে সে দেখাবো বলবো,
এই দেখো এইরকম টাইপেরও তোমরা পেয়ে যাবে। আচ্ছা,
সে দেখা তো যা।
बैठो बैठो बैठो।
এই একটা রাখি আছে, এটা কি প্রাইস থাকছে?
এটা আছে 30 টাকা বক্স।
30 টাকা বক্স। আচ্ছা, 12 পিসই থাকছে।
12 পিস।
আচ্ছা, আর এই টাইপের
এটা দেখেছি 30 টাকা। ওখানে নানা রকম ডিজাইন আপনার দেখে দেবে।
30 টাকা। আচ্ছা
এ আমার সব ডিজাইন মেয়ে সব ডিজাইন বার করে স্যাম্পল।
আচ্ছা আচ্ছা, তো এই দাদার হচ্ছে মেয়ে ইনি, আর এটা ছেলে।
এ ছেলে
তো এরাই কিন্তু এই রাখি ডিজাইনগুলো সব এনারা নিজেরাই তৈরি করেন। এইগুলো কেমন কি প্রাইস থাকছে দাদা?
60 টাকা ডজন।
60 টাকা ডজন।
হ্যাঁ
এটা আপনাদের ফ্যামিলি ব্যবসা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। এটি ঢাল কা বেড, ঢাল কা বেড।
আচ্ছা আচ্ছা, এখানে দেখো আরও ডিজাইন দাদা বের করছে
এসব আগে বছরে রেডি হচ্ছে।
আগের বছরের।
হ্যাঁ রেডি হবে।
আচ্ছা, ও এগুলো এখনও মানে র মেটেরিয়াল, তাই তো?
হ্যাঁ
এগুলো এখনও মানে তৈরি হয়নি।
না, আগে বছর সব
গত বছরের জন্য
আচ্ছা,
হবে রেডি হচ্ছে।
রেডি হচ্ছে।
এগুলো সব র মেটেরিয়াল আগের বছরের জন্য কিন্তু এখন থেকেই তৈরি হয়ে যাবে। তো চলে এসেছি আরেকটা দাদার দোকানে, দেখে নেবো এখানে কেমন কি কালেকশন থাকছে আর কত থেকে কি রাখির প্রাইস স্টার্টিং হচ্ছে। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। আজকের ভিডিওর মধ্যে আমি তোমাদের ঘুরিয়ে দেখালাম শ্যামনগরের গাড়ুলিয়া মুঙ্গের পাড়া রাখি গ্রাম। এই গ্রামে এসে তোমরা যদি মানে ব্যবসা শুরু করতে চাও, তোমাদের নিজেদের যদি ব্যবসা শুরু করতে চাও, তাহলে তোমরা কিন্তু এই রাখি গ্রামে এসে রাখি কিনে নিয়ে গিয়ে নিজেদের ব্যবসা শুরু করে ভালো প্রফিট কামাতে পারো। এছাড়াও তোমরা যদি নিজেদের ঘরের জন্য নিয়ে যেতে চাও, সেই ক্ষেত্রেও কিন্তু প্রফিটেবল হবে। সেই ক্ষেত্রে মিনিমাম কোয়ান্টিটি কিন্তু 12 পিস নিতে হবে, তোমাদের এক ডজন নিলেই তবেই কিন্তু এখান থেকে তোমরা নিতে পারবে। তাহলে চলো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তাহলে চলো দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং কন্টেন্টে, অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা অ্যান্ড টেক কেয়ার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।